দাম্পত্য জীবনে যাদের সন্তান নেই তাদের চেয়ে অসহায় আর কেউ নেই। কোটি কোটি টাকার সম্পদ থাকলেও যদি আপনার ঘরে একটি সন্তান না থাকে তাহলে আপনি নিজেকে খুবই অসহায় বোধ করেন। শরীয়তের মাকাসিদের অন্যতম একটি মাকাসিদ হচ্ছে হিফজুন নসল তথা বংশ সম্প্রসারণ। তাই বিবাহ করার পর, দাম্পত্য জীবনে আবদ্ধ হওয়ার পর একটি দম্পতির সবচেয়ে বড় চাওয়া পাওয়া থাকে একটি নেক সন্তান। সেই নেক সন্তান যদি না আসে, কোনো কারণে যদি কারো বন্ধ্যত্ব থাকে, তাহলে তিনি খুবই পেরেশান হন। সেই পেরেশানিকে মুক্ত করার জন্য আধুনিক সায়েন্স বিভিন্ন প্রক্রিয়া রেখেছে। তার মধ্যে হচ্ছে ইকসি এবং টেস্ট টিউব বেবি, অর্থাৎ কৃত্রিম উপায়ে সন্তান জন্ম দেওয়া। যাদের টাকা আছে, অর্থ আছে, তারা তাদের সন্তান এর চাহিদাকে পূরণ করার জন্য বিভিন্ন হসপিটালে তারা ইক্সির মাধ্যমে অথবা টেস্ট টিউব বেবির মাধ্যমে কৃত্রিমভাবে সন্তান নিয়ে থাকেন। এখন একজন দম্পতির জন্য ইকসি বা টেস্ট টিউব বেবির পদ্ধতি অবলম্বন করে সন্তান গ্রহণ করা বৈধ হবে কিনা, কিংবা বৈধ হলে সেটা কখন, কিভাবে এবং কি কি শর্তে শরীয়ত তাকে এটার অনুমতি দিয়েছে, এ সম্পর্কে আমাদের জানার থাকাটা অত্যন্ত জরুরি। তো আমাদের যে সকল হসপিটাল বাংলাদেশে এবং দেশের বাহিরে আছে এবং যে সকল স্বাস্থ্য কেন্দ্রগুলোতে ইকসি বা টেস্ট টিউব বেবি করা হচ্ছে এবং যারা সেই সেবাটা গ্রহণ করছেন, কারো মাথাতেই কিন্তু এই বিষয়টা থাকে না যে এই ক্ষেত্রেও যে শরীয়তের বিধান রয়েছে, এক্ষেত্রেও যে শরীয়তের বাধ্যবাধকতা রয়েছে, যে কেউ যখন তখন স্বাধীনভাবে এই কাজটি করতে পারেন না। কিন্তু আমরা যখন হসপিটালগুলো থেকে এই সেবাগুলো গ্রহণ করি, হসপিটাল থেকে কিন্তু শরিয়া সম্পর্কে এই বিষয়গুলো সম্পর্কে কিছুই জানানো হয় না। অতএব যারা টেস্ট টিউব বেবি বা ইকসি করতে চান তাদের জন্য অত্যন্ত জরুরি অবশ্যই ইকসি বা টেস্ট টিউব বেবি করার পূর্বে এই বইটি সংগ্রহ করে সেই বই থেকে এই বিষয়ে যে সকল শরীয়তের বিধানগুলো রয়েছে, শর্তগুলো রয়েছে, সেগুলো পরিপালিত হয়েছে কিনা এবং শর্তগুলো ঠিকমতো পাওয়া গিয়েছে কিনা সেগুলো বিবেচনা করে এরপর ইকসি বা টেস্ট টিউব বেবি গ্রহণ করা। অতএব টেস্ট টিউব বেবি বা ইক্সির মতো আধুনিক সায়েন্সের বিষয়গুলোকে শরীয়তের আলোকে জানতে, বুঝতে এবং আপনার জীবনে, ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে বাস্তবায়ন করতে অবশ্যই আপনার ঘরে ফিকহ অব মেডিকেল সাইন্স নামক এই বইটি অবশ্যই থাকতে হবে।